দীপাবলির রাতে আতশবাজির শব্দে আতঙ্কিত হয়ে এক সারমেয় আশ্রয় নেয় কলকাতা মেট্রোর ভেতর। সাধারণত গরমের দিনে মেট্রো স্টেশনের সিঁড়ির ধারে বা ছায়া শুয়ে থাকতে দেখা যায় তাদের। তবে চলন্ত মেট্রোয় সারমেয়ের সফর এই প্রথম। ঘটনাটি নজরে আসতেই যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় হয় মেট্রো কর্তৃপক্ষ। মেট্রো স্টাফ থেকে শুরু করে আরপিএফ কর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। যাত্রীদের মধ্যে অবশ্য দেখা মিলেছে এক আলাদা উত্তেজনার। মেট্রোতে নতুন বন্ধু পেয়ে বেজায় খুশি বহু যাত্রী, আদর করে তার দিকে বাড়িয়ে দিয়েছেন খাবার।
হার্মফুল বলতে গেলে অ্যাকচুয়ালি কি, মানুষ আর কুকুরের মধ্যে একটা ভেদাভেদ তো আছেই ডেফিনেটলি। তো এবার ব্যাপারটা হচ্ছে যে কুকুররা যদি সেই জায়গাটা নেয় মানুষের অসুবিধা হবেই, কিন্তু আমার মনে হয় যে মানুষের উচিত তাদের ফিলিংসটাকেও বোঝা এবং সেটাকে মানে ঠিকঠাক মতো করে দেখানো। মানে এরকম নয় যে তাদেরকে মেরে বার করে দেওয়া বা সেইভাবে জিনিসটাকে ট্রিট করাটা উচিত নয়, কারণ ওরাও একটা প্রাণী এবং ওদেরও নিজস্ব একটা ধ্যান ধারণা আছে, ওদেরও একটা ভালোবাসার মানুষের দরকার পড়ে। তো ওরা মানুষের সাথে মিশে থাকতে পছন্দ করে। তো আমাদের উচিত যে আমরা ওদের পাশে দাঁড়াই এবং ওদেরকে সেইভাবে ট্রিট করি যেভাবে আমরা মানুষকে ট্রিট করি।
সো আমার মনে হয় যে মানে মানুষ যদি একটু অ্যাডজাস্ট করে, ঠিক আছে, মানে অবশ্যই পুজো যখন ফাটাতেই হবে বাজি বা সব কিছু অ্যাডজাস্ট করে পুরো ব্যাপার, তাহলেও তারা নিরাপদভাবে থাকতে পারে। অ্যান্ড এটা তো খুব ভালো ব্যাপার যে মানে একজন মেট্রোর লোকজন এসে তাদেরকে হেল্প করেছে এবং বার করে দিয়েছে। সো জিনিসটা খুবই ভালো। তো আমি বলবো যে মানে নেক্সট পুজো বা যে কোনো জায়গাতে একটু ওদেরকে ঠিকভাবে রাখলে পরে, একটু হার্মফুলভাবে না, একটু মানে ঘরের কোথাও রাখলে পর বা একটু নিরাপদ জায়গায় রাখলে পর তারাও সেফ থাকবে, আমরাও মজা করতে পারবো।
আমাদের মতো হচ্ছে নর্মাল একটা হচ্ছে ক্রিচার, এবার ওদেরও তো হচ্ছে রেসপেক্টের মতো হচ্ছে রাখা উচিত। ওদেরও ভালো করে ট্রিট দেওয়া উচিত, খাবার দেওয়া উচিত। আমি সবসময় স্ট্রিট ডগসদের হচ্ছে হেল্প করারই চেষ্টা করি।
তবে কলকাতা মেট্রো শুধু নয়, বেঙ্গালুরু, চেন্নাই মেট্রোতে সারমেয়ের দৌরাত্ম্য নতুন নয়। বেঙ্গালুরুতে দু হাজার বাইশ সালে মেট্রো ট্র্যাকে নেমে পড়েছিল এই জীব। পরে পাওয়ার ব্লক করে তাকে উদ্ধার করে মেট্রো কর্মীরা। চেন্নাইতে বেশিরভাগ মেট্রো স্টেশন কনকোর্সে দল বেঁধে থাকে সারমেয়রা। বারংবার তাদের নিরাপদ স্থানে রাখার অভিযান করলেও সুরাহা মেলেনি, কারণ কিছু যাত্রীরা এই সারমেয়দের প্রতিদিন খাওয়ান ওই চত্বরে। ফলে প্রভুভক্ত এই প্রাণী ফিরে আসে নিজের পরিচিত জায়গায়। কলকাতা মেট্রোতে এই প্রভাব না থাকলেও আগামীতে আরও বেশি সতর্ক থাকবেন কর্মীরা। Kolkata TV.